Guys দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন একটু বেরোবো।
সুইমিং পুলে সাঁতার কাটতে যাচ্ছি, সুইমিং পুলে সাঁতার কাটাচ্ছি,
তো আমরা সকালে চান করে নিয়েছিলাম, আর এখন আমরা যাব রাত্রেবেলা একটু ঘুরতে। তো চলো কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সুইমিং পুলে
গঙ্গা পার্কে যাবো, গঙ্গা পার্কে
হুম, রাতে ভিউটা কিন্তু খুব সুন্দর, আমরা একটু দেখেছিলাম, তো আবার যাচ্ছি দেখতে।
সরযূ নদীর পাড়।
তো চলো।
সবাইকে দেখাবো। টাটা।
তো এখন আমরা আশ্রম থেকে বেরিয়ে পড়েছি আর আমরা রাস্তায় আছি। আমাদেরকে একটু যেতে হবে, তারপর আমরা হচ্ছে ঘাটে পৌঁছে যাব। আর ওখানে ঘাটের ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর এখনো রাস্তায় কিন্তু প্রচুর ভিড় হয়েছে,
এই রাস্তার ভিউ।
এখনো প্রচুর মানুষজন চান করছে, চান করে আসছে, রাত্রেও চান করছে।
চলো গঙ্গার ঘাটে গিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। টাটা। এইটা হচ্ছে গঙ্গাসাগরের ভিউ। হ্যাঁ সরি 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 গঙ্গাসাগর নয়।
এখন সাগর রাস্তা, রাস্তার ভিউ।
চলো বন্ধুরা আর একটু আগে গিয়ে দেখাচ্ছি। এটা এলইডি,
তো ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি। আর এখানে রাতের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে। তো এত লাইট, তো ভিউটা এত ভালো লাগছে না দেখতে জায়গাটা, তো কি বলবো, সত্যি অপূর্ব। তো আমরা রুম থেকে বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা, তো রুমে কিছু খাওয়া হয়নি, তো খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো ভাবলাম কি খাই, তো তারপর এখানে দেখলাম যে পাওভাজি। তো এখানের পাওভাজিটা আমরা টেস্ট করব ভাবলাম। তো এখানে দেখো পাওভাজি হচ্ছে, তো এটা আমরা একটু খেয়ে টেস্ট করে দেখব কেমন। এই কানের কি হয়েছে দেখি, এই দেখি কানেরগুলো কেমন।
এটা একটা রোড।
कौन सा लेना? साइज वाला साठ रुपया।
ষাট রুপিয়া।
हाँ, साठ रुपया।
इसका कलर कोई है?
हाँ,
दूसरा दूसरा कलर है इसका?
दूसरा कलर इसी में देखना पड़ेगा, ऐसे देखो ऐसे।
তো আমরা খাওয়া দাওয়া করে একটু গঙ্গার পাড়টা ঘুরে দেখছিলাম। তো এখানে দেখলাম যে একটা মন্দির, তো এই মন্দিরটার সামনেটাকে গেলাম, তো ভাবলাম মন্দিরটা গিয়ে দেখবো এটা কি মন্দির। তো মন্দিরটা আমাদের ঢুকতে দিল না, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় আসলে মন্দিরটা দেখতে পেতাম, তো যেহেতু একটু রাত হয়ে গিয়েছিলো সেই জন্য তো দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা ঢুকতে পারলাম না। আর দূর থেকে দেখলাম যে একটা শিব মন্দির, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর, তো খুব ভালো লাগলো মন্দিরটা দর্শন করে।
ফাইনালি আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গিয়েছি। আর এখানে রাতে দেখো তো এত মানুষের ভিড়, চারিদিকে শুধু মানুষ। আর ওই পাশে দেখো লাইটটা কতটা থেকে কতটা শুরু আর শেষ হয়েছে সেটা আমরা একটু দেখছিলাম। তো দেখো ওই পাশটা এত ভালো লাগছে না, কি বলবো, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো রাতেও কিন্তু মানুষ চান করছে। তো সারা রাত মানুষ এখানে আসছে আর চান করছে। তো কেউ থাকছে আর কেউ থাকছে না, চলে যাচ্ছে। তো সবাই মিলে কিন্তু এখানে খুব এনজয় করছে। আর এখানেও সারা রাত ধরে মানুষ কিন্তু এখানে রয়েছে। তো এখানে দেখো সারা রাত জেগে মানুষ এখানে রয়েছে, কতটা কষ্ট করে এখানে স্নান করার জন্য এসেছে। তো সারা রাত কিন্তু এরা এখানে গঙ্গার ঘাটেই শুয়ে রয়েছে। তো এভাবে এরা সারা রাত কিন্তু এভাবে এখানে কাটিয়ে দিচ্ছে কতটা কষ্ট করে।
ফাইনালি আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গমের ঘাটে। আর রাতের ভিউটা কি বলবো গাইস, এত ভালো লাগছে, জাস্ট ওয়াও, মানে না দেখলে সত্যি মিস করতাম। তো আমাদের জার্নিটা তো খুবই মানে কি বলবো দুর্ভাগ্যবশত হ্যাঁ এখানে এসে সার্থক হয়ে গেছে, মানে এত ভালো লাগছে কি বলবো, জাস্ট ওয়াও।
কঠোরের মধ্যে দিয়েও ভালো লাগে।
তোমরা ভিউটা দেখো কি সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে?
হুম।
তো বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা কি কি করি, আরো অনেক জায়গায় যাওয়ার আছে, তো তোমরা ভিডিওটা দেখো।
চারিদিকে শুধু লাইট আর লাইট, যেদিকেই তাকাচ্ছি এত লাইট, কি বলবো, অসাধারণ। তো এখানে দেখো দুই বন্ধু মিলে ভিডিও করছে। এখানে দেখো সারা রাত কিন্তু মানুষ এখানে আসছে আর এখানে চান করছে। তো এখানে দেখো ওই যে একটু দূরে, তো ওখানে আমরা সকালে চান করেছিলাম। তো এখন কিন্তু ওখানে একবারে জল কমে গেছে। প্রয়াগরাজ এসেছি আর চারিদিকটা ঘুরে দেখবো না, সেটা কখনো হয়? এই দেখো গঙ্গার পাড়ে কিন্তু অনেক মেলা বসেছে। তো এখানে আমরা মেলায় কি কি রয়েছে সেটাই কিন্তু একটু দেখছিলাম। আর এখানে দেখো অনেক জিনিস রয়েছে মেলায়, তো সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে এসে কি নেব সেটা আমরা ভেবে পাচ্ছিলাম না, তো সেরকম কিছু ছিল না এখানে। আর এখানে একটা জিনিস নেওয়ার ছিল, সেটা হচ্ছে রুদ্রাক্ষের মালা। কারণ বোনের ইচ্ছে ছিল যে প্রয়াগরাজ থেকে একটা রুদ্রাক্ষের মালা নিয়ে আসার জন্য, তো সেটাই আমরা এখানে দেখছিলাম। তো অনেক জায়গা দেখার পর কিন্তু আমাদের এক জায়গায় পছন্দ হয়েছে, তো সেটা আমরা নিয়েছি। আর এখানে দেখো কত রুদ্রাক্ষের মালা, তো আরও অনেক জিনিস রয়েছে। আর এখানে কিন্তু জিনিসের দাম প্রচুর দাম, তো যেটাই নিতে যাও না কেন প্রচুর দাম এখানে কিন্তু জিনিসের।
বন্ধুরা, এটি হচ্ছে ত্রিবেণী সঙ্গমের ঘাট, যে ঘাটে আজকে আমরা স্নান করেছিলাম। এটা ঠিক তার অপোজিট সাইডের ঘাট। প্রচণ্ড লাইট, খুব সুন্দর দেখতে লাগছে। এত কষ্ট করে এসে আজকের দিনটা আমাদের খুবই ভালোভাবে কাটছে, কারণ এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এত বড় একটা মেলা আমরা উপভোগ করতে পারছি।
এটা কত দাম বলছে?
এটা হচ্ছে পুরো ত্রিবেণী সঙ্গমের একটা ঘাট, ঘাটের পুরো সিনারি দৃশ্য। হ্যালো গাইস, এই সন্ধ্যাবেলা এখন এসলাম, সবাই দেখছি স্নান করছে। আমরা যখন স্নান করেছিলাম তখন জলটা আরও অনেক বেশি ছিল, এখন জলটা দেখছি অনেকটাই কমে গেছে। এইটুকু জলে সবাইকে স্নান করতে হচ্ছে। আর এখানে একটা এখানে একটা নিয়ম করে দিয়েছে যে এই যে নীল নীল কালারের যে ব্যারিকেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পরে গিয়ে স্নান করা চলবে না। যা স্নান করতে হবে এর আগে স্নান করতে হবে, ওই পাশকে পেরিয়ে যাওয়া চলবে না। এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গমের আরেক প্রান্ত, এটা ত্রিবেণী সঙ্গমের আরেক প্রান্ত। প্রচণ্ড লাইট, প্রচণ্ড মানুষ, আর প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড খুশি, মজা সব নিয়ে কাটছে আজকে সন্ধ্যা। আমরা আছি, এই যে একজন আমারই এক বন্ধু, এই হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। আমরা এসছি সবাই মিলে আনন্দ করছি, তোমরাও করো, তোমরাও দেখো, পারলে চলে আসো সবাই মিলে ফ্যামিলিকে নিয়ে। চলো বন্ধুরা, টাটা।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি প্রয়াগরাজে একবারে সঙ্গমের কাছে। দেখতে পাচ্ছ রাত দশটা বাজছে, এখনো পর্যন্ত স্নান চলছেই।
চলে যাচ্ছি আমাদের থাকার জায়গা আশ্রমে। তো অনেকটা রাত হয়ে গিয়েছে,
আমরা প্রয়াগরাজ ছেড়ে বেরিয়েছি আমাদের সেই আশ্রমে, আমরা সেখানে রাত্রি যাপন করতে চলেছি।
অনেকটা রাত হয়ে গেছে আর অনেকটা ঠান্ডাও লাগছে এখানে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই মিলে।
রাত্রি যাপন করার পর কালকে অযোধ্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, তারপর বেনারস, তারপরে আবার নিজেদের গন্তব্যস্থলে। আবার যদি কখনো আবার আসা হয় আবার এই স্থানে আমরা আসবো সবাই মিলে। আজকের দিনের মতো সমাপ্ত, চলো good bye, tata, bye bye.
Tata, good night.
তো প্রায় দশটা বেজে গিয়েছিল আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, কারণ আমরা আশ্রমে যাব, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করার ছিল, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার সময় ভাবলাম যে এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাওয়া বাড়ির জন্য, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি পাওয়া যায়।
বন্ধুরা দেখো, রাত্রেবেলায় আরও মানুষের ভিড় বাড়ছে।
ভিড় আসছে, রাত সারা রাত মনে হয় আসবে মানুষ,
রাত দশটা বাজছে এখন।
তাও ভিড়।
এখন মানুষের তবু আরও আসা যাওয়া হচ্ছে দেখছি, মানে আসা হচ্ছে যাওয়া হচ্ছে না, মানুষ আসছে দেখছি। হয়তো কালকে সকালবেলা ওরা স্নান করে বলে সেই প্রস্তুতি নিয়ে ওরা ঘাটের সামনে হয়তো শুয়ে বসে থাকবে। চলো লাস্টের পর্যন্ত এটাই দেখলাম, তাই তোমাদেরকে জানালাম।
Good night. এখনো গুড নাইট হয়নি, এখনো খাবার খাবো।
Good night, tata.
তো ফাইনালি আমরা আশ্রমে চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চলে এসেছি খাওয়ার জন্য, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো। তো কারণ আমাদেরকে ভোর ভোর বেরিয়ে পড়তে হবে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আর এখানে দেখো একটা ভাই ও খেতে দিচ্ছে। তো এখানে দেখো সবাই কিন্তু এত ভালো না, এই আশ্রমে থেকে একটুও মনে হয়নি যে আমরা বাইরে আছি, মনে হচ্ছিলো যেমন নিজের বাড়িতে রয়েছি। এদের ব্যবহার এতটাই ভালো, সত্যি খুব ভালো ব্যবহার। তো এখানে দেখো ছোট্ট ভাইটা একাই কিন্তু সব কাজ করছে, তো কাউকে করতে দিচ্ছে না, একাই কিন্তু সবাইকে খেতে দিচ্ছে। আর এখানে মানুষগুলো না এত ভালো, আর এখানে যে আশ্রমে ছিলাম এরা তো সত্যি কি বলবো, যতটা না বলবো ততটাই নয়, এত ভালো ব্যবহার এনাদের, সত্যি মনে হচ্ছিলো যেন নিজের বাড়িতে রয়েছি। আর এই সাধু বাবা তার সাথে বাকি যারা রয়েছে এরাও কিন্তু খুব ভালো।
এখানে ভাই সবাইকে এক এক করে খাবার দিচ্ছিলো। প্রথমে ছিল একটা সবজি, তারপর ছিল পুরি, তো একটা রাইস ছিল, তারপরে ছিল একটা চাটনি। আর চাটনিটা এত সুন্দর ছিল, অসাধারণ চাটনিটা ছিল কাঁচা টমেটো আর কাঁচা ধনে পাতা দিয়ে, এত ভালো লাগছিল না। তারপরে সবথেকে বেশি ভালো লাগছিলো এদের সবার সাথে একসাথে খাওয়ার সুযোগ হয়েছে, তো এটাই সত্যি ধন্য। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছিলো, সত্যি খুব ভালো লাগছিলো। আর একটা দাদা ছিল, তারও সত্যি খুব পছন্দ হয়েছে। আর এখানে এসে না সত্যি মনটা ভরে গেছে, এত ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই আর বাড়ি যাব না। ফাইনালি আমরা আজকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে আর প্রয়াগরাজকে বিদায় জানালাম। সত্যি খুব মনটা খারাপ লাগছে, এখান থেকে চলে যাচ্ছি। এই একটা দিন কিন্তু খুব এনজয় করেছি, মনে হয়েছে নিজের যেমন বাড়িতে রয়েছি। তো সবার সাথে খুব ভালোভাবে কাটালাম আর খুব এনজয় করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করলাম। টাটা।